দূর থেকে হয় না কাছে আসতে হয় কাছে এসে চুন খেতে হয় ত্বক স্পর্শ করে ভালোবাসতে হয় চুল থেকে শুরু করে চোখ নাক জীবন দুপ পেট চৌ নাম পা পায়ের নখ একটু একটু করে ছুঁতে হয় ছুঁয়ে ছুঁয়ে প্রেম করতে হয় দূর থেকে হয় না ফোনে ফেসবুকে হয় না তার চেয়ে কাছে এসো স্পর্শ করো তোমার স্পর্শের অপেক্ষায় আমার সর্বাগ যদি আগুন থাকতে থাকতে স্পর্শ না করো যদি না দাপাও শরীর না পোড়াও না ভালো উন্মাদ না করো তবে আর এই শুনে দূর থেকে হয় না সব কাছে এসে হাতে হাত রেখে চোখে চোখ রেখে আগুনে আগুন রেখে বলতে হয় she